গাইস আমরা দাঁড়িয়ে গেছি, কারণ যেতে পারছি না, মানে এত পরিমাণ ভিড়, জ্যাম লেগে গেছে ওই রাস্তার দিকে ওইদিকে। আর এইদিকেও টোটো দেখতে পাচ্ছ কতগুলো আছে। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ I love Gazole লেখা আছে, তো ভাবছি ওখানে গিয়ে একটু মানে নেবো। তো লোকের ভিড়, মানে এত লোকের ভিড় দেখতে পাচ্ছ তোমরা। আর এইদিকে একটা, ও হ্যাঁ আর একটা জিনিস, আর যে সামনে দেখতে পাচ্ছ জলের মধ্যে নৌকো করেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। AJ star ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকের দিনটা হচ্ছে বছরের প্রথম দিন, মানে 23 গেল 24 এলো আর কি। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে Happy New Year. আর আজকে যেহেতু প্রথম দিন, তো তাই একটু কাজ কাম বন্ধ রেখে আজকের দিনটা অন্তত ঘোরার প্ল্যান করছি। তো আমাদের গ্রামে আরেকজন আছে, তাকে নিয়ে ভাবছি একটু ঘুরতে যাবো আজকে। আর সারা বছর তোমাদের ভালো কাটুক সেটা কামনা করি। তো নতুন একটা পার্ক হয়েছে আমাদের এখানেই আশপাশেই, তো ভাবছি সেখানে যাব। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি নতুন একটা জায়গায়, নতুন একটা পার্ক হয়েছে সেখানে। আর এখানে দেখতে পাচ্ছ সব গাড়ি টাড়ি রেখেছে, আমরাও গাড়ি রেখে দিলাম এখানে। আর আমার পার্টনার দেখতে পাচ্ছ সামনে, <laughs> আয়। আর এইদিকে সব গাড়িটা রাখছে, মানে এখানে গাড়ি রাখার কারণ হচ্ছে সামনে ওইদিকে মানে লোকজন এত ভিড়, ওইদিকে গাড়ি মানে নিয়ে যাওয়া যাচ্ছে না আর কি, সেই জন্য দেখতে পাচ্ছ লোকজন সব এদিকে রাখছে। তো আমরাও রেখে দিলাম এদিকে, এখন ওই দিক দিয়ে যেতে হবে ওইদিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে লোকজন, গাড়ি টাড়ি সব জ্যাম হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে Adina, Adina station, Adina <laughs> sorry station বলছি, Adina Moshjid. এখানে এর আগে মানে এসেছিলাম, এখানেই নতুন একটা হয়েছে, তো সেখানেই যাবো আজকে। আর লোকজন দেখতে পাচ্ছ ভিড়, যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো আমরা চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আদিনা আমাদের। তো আজকে এটাতে যাব না, এর পেছনে নতুন একটা হয়েছে, আমরা সেখানেই যাব। আর এইসব জায়গাগুলো তো মানে যেগুলো আর কি স্পেশাল যেগুলো দিন আর কি, বিশেষ করে হ্যাঁ সেগুলো দিন আর কি প্রচন্ড মানে এরকম লোকের ভিড় দেখতে পাবে। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো সেই জন্য লোকের দেখতে পাচ্ছ। আর এইদিকে পাশে দেখতে পাচ্ছ আমাদের আদিনা মেন জায়গাটা, তার পাশে আর কি জায়গা, এই যে দেখতে পাচ্ছ এদিকে।
তো গাইস আমরা চলে এসেছি একদম দরজার সামনে, আর এখানে টিকিট করতে হবে। টিকিটটা করে এখানে টিকিট করে তারপর ভেতরে যাওয়া হবে আর কি। দেখতে পাচ্ছ তোমরা এদিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা টিকিট পেয়ে গেছি, দুটো দুজন, আর টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা করে। এই হচ্ছে মেন গেট, চলো যাওয়া যাক। এখানে একটা দাদা টিকিট ইয়ে করছে। তো এ হচ্ছে ভেতরটা, আর এটার নাম হচ্ছে eco park, Adina eco park নাকি রে গাজল, আমাদের Gazole Eko Park. আর এখানে আমি এর আগে একবার এসেছিলাম, আজকে নিয়ে দ্বিতীয়বার। তখন কিছু কিছু মানে জিনিস কম ছিল, আর এবার অনেক কিছু করেছে, যেমন এই যে এগুলো বাচ্চাদের, তারপর এইদিকে দেখতে পাচ্ছ I love Gazole করেছে একটা, অ্যান্ড এইগুলো সাজিয়েছে হালকা করে। এই হচ্ছে আমাদের Gazole Eko Park. তো গাইস এই হচ্ছে ভেতরটা, দেখতে পাচ্ছ তোমরা কেমন লাগছে। আর আমাদের বাবু <laughs> ফার্স্ট টাইম এখানে, তো কেমন লাগছে জায়গাটা?
ভালো আছে, নতুন
হ্যাঁ নতুন করেছে আর কি।
নতুন নতুন দেখতে সব কিছু ভালো লাগে।
হ্যাঁ নতুন নতুন তো অবশ্যই ভালো লাগবে।
আর পুরাতন হলে কেমন লাগে কে জানে।
তো এইদিকে দেখতে পাচ্ছ বড় একটা পুকুর। ও হ্যাঁ, আর একটা জিনিস, আর যে সামনে দেখতে পাচ্ছ জলের মধ্যে নৌকো করেছে, এর আগে এগুলো ছিল না। এ হচ্ছে আমাদের ছোট্ট গাজলের ইকো পার্ক।
আগের থেকে কত লাইন।
এগুলো আর সব মানে সব লাইন এগুলো আর কি, এগুলোতে ওঠার জন্য। আর এগুলোর জন্য মনে হয় টিকিট না,
ঠিক আছে।
এই যে এইদিকে সব রেডি হচ্ছে ওঠার জন্য। কত করে যে টিকিটগুলো জানি না, যা লাইন দেখছি। আর এইদিকে একটা গান বাজনার একটু চলছে। এইগুলো জায়গাগুলো নতুন করেছে, যেদিকে বাচ্চারা আছে, তারপর ওইদিকে খেলনা করেছে। আর সামনে ওইদিকে লাপের ওখানে লোকজন। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ I love Gazole লেখা আছে। তো ভাবছি ওখানে গিয়ে একটু মানে নেবো। তো লোকের ভিড়, মানে এত লোকের ভিড় দেখতে পাচ্ছ তোমরা। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে মানে মানে জায়গাই নেই, জায়গাই নেই। এখানে I love Gazole লেখা আছে। তো লোকের ভিড়, কোনো চান্সই নেই। তো বন্ধুরা আমরা এখানেই শেষ করলাম এই জায়গাটা আর কি আপাতত। আর আরেক জায়গায় যাওয়ার কথা, সেখানে দেখি যেতে পারছি না। আর আমরা বেরাচ্ছি, আর এখন লোকজন আসছে। এখন মনে হচ্ছে লোকের ভিড়টা আরো বেশি বেড়ে গেল। আমরা বেরাচ্ছি কারণ আমরা যাবো একটু অন্য জায়গায় আবার। দেখো মেলার মতো লোক একদম। তো আমরা এখন যাচ্ছি ফরেস্টে, আর বাইক নিয়ে দেখছি মানে বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ লোকজনের ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তো এখন একটা টোটো করলাম, দেখতে পাচ্ছ। আর রাস্তা সামনের দিক দিয়ে আছে, পেছন দিক দিয়েও একটা রাস্তা ছিল, কিন্তু সেখান দিয়ে মানে যাওয়া যাচ্ছে না, এত জ্যাম। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তাই আমরা দাঁড়িয়ে গেছি, কারণ যেতে পারছি না, মানে এত পরিমাণ ভিড়, জ্যাম লেগে গেছে ওই রাস্তার দিকে ওইদিকে। আর এইদিকেও টোটো দেখতে পাচ্ছ কতগুলো আছে লাইন লেগে। এমনিতে তো মানে হাতে অনেক সময় কম, বাপ রে বাপ। আর বিশেষ করে পিকনিকের গাড়িগুলোর জন্য বেশি জ্যাম হচ্ছে আর কি। এগুলো সব পিকনিকের গাড়ি, রিটার্ন না যেতে হয়। তো আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি, দেখি যেতে পারি কিনা। আর পেছনে সামনে সব দিকে জ্যাম লেগে গেছে। তো গাইস আর গাড়ি মানে উপরে যাচ্ছে না, এখান থেকে এত জ্যাম লেগেছে। এদিকে দেখতে পাচ্ছ, আর বেশি দূর না, একটু আছে। তো এখান থেকে দাঁড়িয়ে মানে গাড়িতে থাকলে হয়তো আরো আধ ঘন্টা সময় চলে যেত, সেই জন্য ভাবলাম এখানে নেমে যাই। বন্ধুরা কেন জ্যাম লাগবে না, একবার দেখো ভেতরে মানে এত গাড়ি ঢুকেছে। হ্যাঁ, এগুলো গাড়ি যে বেরাবে কখন কে জানে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের ফরেস্ট বাগান, এখান থেকে স্টার্ট আর কি। তো মনে হয় ভেতরে আর যাওয়া যাবে না, কারণ হাতে সময় খুব কম আমাদের। আর যা জ্যাম ভেতরে প্রচন্ড, দরজার ওখানে এমনিতে অনেক লোক, টিকিট কাটতে আবার আধা ঘন্টা সময় চলে যাবে। বন্ধুরা দেখো পুরো একদম মেলা, মানে মেলা, ছোটখাটো একটা মেলা চলে যাবে। ও ফাইনালি এতক্ষণ যাত্রা মানে পথ যাত্রা পার করে আর কি, তো ফাইনালি আমরা চলে এলাম আমাদের ফরেস্ট গেটের সামনে। এ হচ্ছে আমাদের ফরেস্ট বাগান। আর টিকিট কাউন্টার বন্ধ দেখতে পাচ্ছ, এখানে একটা আর ওই জায়গায় একটা। মানে আমাদের আসা এত এত জ্যাম পার করে শুধু আসাটাই হলো আর কি, এখন আর হচ্ছে না, যাওয়া হচ্ছে না। আর ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে সব পিকনিক পার্টি চলছে। তো আমরা এখন রিটার্ন, কারণ আর সময় শেষ, আর পেলাম না। এদিকে আরো লোকজন আসছে, শুধু আসাই হবে আর কোনো কিছু হবে না। আর এ বছর একটু গাড়ি আর উঠছে না, গাড়ি আর উঠছে না এদিক থেকে। মানে এবছর এমনিতে লোক বেশি হয়েছে এর আগের বার থেকে। আর ওইদিকে নিচে দেখতে পাচ্ছ, আর মেন রাস্তা এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে যে আসতে হবে, তো ওইদিকে আর যাবো না, সব এদিকে শর্টকাটে যেতে হবে আমাদেরকে। শুধু শুধু আশাই হলো আমাদের, আর কোনো কিছু হলো না। এদিকে পিকনিক চলছে। তো বন্ধুরা আজকের আমাদের ঘোরা শেষ, আর আজকের দিনটা শেষ। এখন সোজা বাড়ি, তো গাজোলে গিয়ে একটু খাওয়া দাওয়া করতে হবে তারপর। আর সব এখন বেরাচ্ছে দেখতে পাচ্ছ এদিকে। আর গাড়ি আমাদের রাখা আছে এদিকে, গাড়ি নিয়ে যেতে হবে। আর গাড়ি দেখো কত গাড়ি এসছে, আমরা যখন এসেছিলাম তখন ছিল না তো। চলো শেষের দিকে ফিরে আসছি একটু। তো আমরা চলে এলাম এখন একটু খাওয়া দাওয়ার দিকে আর কি। আমাদের আজকের দিন শেষ, এখানে শেষ করবো ভাবছি। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো সিঙ্গারা আর একটা করে মিষ্টি। তো এগুলোকে শেষ করে ফিরে আসছি। যেগুলো নিয়েছিলাম সেগুলো শেষ, এখন আবার অর্ডার দিলাম। আর এরও শেষ হয়ে গেছে। মানে সারাদিন যা পরিশ্রম হলো, তার থেকে এই দুটো সিঙ্গারা একটা মিষ্টি দিয়ে কোনো কাজ হলো না আর কি। তো আসুক, তারপর দেখছি কি করা যায় আরো। তো চলে এসছে আমাদের আবারও, কোথায় গেল কই, একটা করে সিঙ্গারা একটা করে মিষ্টি। এগুলোতে হবে কিনা জানি না। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আপাতত মানে এই টাইমের জন্য আর কি ঠিক হলো, আবার রাত্রে গিয়ে আবার খেতে হবে, নাহলে হবে না। আর এই ছিল আজকের ছোট একটা video, তোমাদের মাঝে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সারাটা বছর তোমাদের ভালো কাটুক। তো আবারও Happy New Year তোমাদের সবাইকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর আবারও দেখা হবে নতুন কোনো একটা দিনে নতুন ভিডিওতে। Bye bye.